বিষয়টা নিয়ে। এই দেখেন আমার ছোট মামাতো ভাই কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর না আমার মামাতো ভাই। কি অবস্থা ভাইয়া, কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, দীর্ঘ একদিন পরিশ্রম করার পরে আমাদের rooftop পরিষ্কারের কাজ কমপ্লিট হয়েছে। একেবারে দেখতে একেবারে কত সুন্দর লাগতেছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, খুবই সাজানো গোছানো, খুবই সুন্দর এবং সবই আল্লাহর রহমতের দোয়াই। আমার একটা মাত্র মামাতো ভাই। কিছু বলবে?
দুইটা লাইক সাবস্ক্রাইব।
দুইটা লাইক সাবস্ক্রাইব, দুইটা? আচ্ছা আচ্ছা, ফলো করতে বলবা না? ফলো করতে বলো।
হয়।
সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে? আজকের ভিডিওটি হচ্ছে আমাদের rooftop ক্লিন করছি সেটার বিষয়টা নিয়ে। এই দেখেন আমার ছোট মামাতো ভাই কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর না আমার মামাতো ভাই। কি অবস্থা ভাইয়া, কেমন আছো? ভালো আছো? দেখেন সে শুধু লাইক দেখাচ্ছে আপনাদেরকে, বলতেছে আমার ভাইয়ের চ্যানেলটা অবশ্যই আপনারা সবাই লাইক করে দিবেন আর কি। তো আমার ভাইয়ের দিকে তাকাই হইলেও একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের rooftop একেবারে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন কতটা সাজানো গোছানো, কতটা সুন্দর লাগতেছে আমাদের রুফটপটা। তো এর আগেও আমি একটা ভিডিও করছি আমাদের rooftop নিয়ে, যেটা হচ্ছে আমি শীতের শুরুতে মানে rooftop পরিষ্কারের কাজ শুরু, এরকম একটা সামথিং টাইটেল দিয়েছি আর কি। তো আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে আসতে পারেন।
দেখবে।
জি হ্যাঁ, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ বলবেন আমার ভাইটাকে, অনেক কিউট। দুই ভাই আসছি rooftop ভিডিও করতে আর কি।
7।
হ্যাঁ, স্পাইডারম্যান, ওয়াও স্পাইডারম্যান বলতেছে সে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে, এটা হচ্ছে ট্যাঙ্ক ফল আর কি। তো আপনারা এটা আগাছা ভাবিয়েন না, যারা চিনে না তাদের জন্য বলতেছি, যারা চিনে তারা তো অবশ্যই চিনবেন। এটা হচ্ছে ট্যাঙ্ক ফল। তো এটাতে ট্যাঙ্ক ফলের ফুল আসছিল, বাট ট্যাঙ্ক ফলটা কেন জানি বারবার ধরতেছে না। ধরলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই বিষয়টাও আমি আপনাদেরকে দেখাবো। তো এটা পুরোটাই হচ্ছে rooftop এখানে পুরো ছড়িয়ে ছিটিয়ে গেছিলো। তো এটা আমরা একটু পরিষ্কার করে একটু সাইড করে দিয়েছি আর কি। এটা অনেকটাই লং, নিচ থেকে একেবারে উপরে উঠছে আর কি এই ট্যাঙ্ক ফলটা আর কি। তো এখন দেখেন এই পাশটা পুরোটাই ক্লিন করে ফেলছি, খুবই সুন্দর লাগতেছে। দেখেন এই পাশে কিছু বস্তা ছিল, এখানের মধ্যে শুকনা লাকড়ি টাকড়ি ওগুলো রাখছি আর কি। ছিঁড়ে ফেলছো তুমি? এটা তো সজনা গাছ, ছিঁড়ে ফেলছো? আর যাই হোক সমস্যা নাই, আর ছিঁড়িও না, হ্যাঁ গাছে ব্যথা পাবে ছিঁড়লে। তো আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশ থেকে দেখেন একেবারে আপনারা এই পাশটা দেখেন। না লাগবে না, লাগবে না।
পালাই দিতে
আচ্ছা তুমি হাতে রাখো, হাতে রাখো, এমনি রাখো হাতে।
কেন ভালো লাগে?
আচ্ছা তাহলে ফেলে দিলে ফেলে দাও। দেখছেন পাতাটা সে ভুলে ছিঁড়ে ফেলছে, হাত দিয়ে ধরছে আর ছিঁড়ে গেছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে রুফটপটা কতটা সুন্দর লাগতেছে, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন লাগতেছে। আমার খুবই ভালো লাগতেছে। আমি পারতেছি না যে এখানে থেকে যাইতে, মানে যখন পরিষ্কার করছি তখন একেবারে ধবধবে সাদা ছিল একেবারে, মানে আপনি চাইলে খালি গায়ে এখানে শুয়ে থাকতে পারবেন, আপনার গায়ে একটা ছিটা পরিমাণ বালি বা ময়লা লাগবে না কখনোই। তো চলেন আপনাদেরকে দেখাই, আপনার চলো আমরা আমাদের এখানে দেখাই কি কি সাজাইছি, একটু আপনাদেরকে দেখাই। এদিক থেকে শুরু করি। দেখেন আমাদের এখানে টপ, এখানে হচ্ছে ড্রাগন ফল আছে, ড্রাগন ফলের গাছ। তো ড্রাগন ফল তো এখনো ধরে নেই, ইনশাল্লাহ ধরবে একদিন।
তো যত্ন তেমন একটা নেওয়া হচ্ছে না, যার কারণে হয়তো বা আমরা ফিডব্যাক পাচ্ছি না। এখানে দেখেন কত সুন্দর করে আমরা সারি সারি করে টবগুলো লাগিয়েছি আর কি। দেখেন আর কোথায় বসছে দেখেন, আমার মামাতো ভাই ইটের উপর বসছে। ওয়াও নাইস ভাইয়া, তো নাইস, খুব সুন্দর করে বসছে। ক্লান্ত হয়ে গেছো ভাইয়া? বেশি ক্লান্ত হয়ে গেছো? আবার উঠে গেছে। দেখেন খুবই সুন্দর করে আমরা এখানে সারি সারি করে রাখছি আর কি টবগুলো। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখছেন যদিও এখানে তেমন একটা গাছ নাই, দুই একটা মরিচের গাছ আছে আর কি, আর খালি কতগুলো ছিল। এখানে দেখেন ব্ল্যাক মরিচ, ব্ল্যাক কালার মরিচ দেখছেন?
নাই নাই, ওগুলো দেখাও।
জি হ্যাঁ, এগুলো দেখাচ্ছি তো। ধনিয়া আছে, ব্ল্যাক কালার মরিচ আছে, হ্যাঁ দেখাইছি, সবগুলো দেখাইছি।
নাই নাই, ওগুলো দেখাও, সবগুলা
এখানে একটা ইয়ে আছে, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে, এটাও দিক থেকে দেখানোর দরকার ছিল। এই যে এটা হচ্ছে আপনার ক্যাপসিকাম আর কি, খুবই সুন্দর। চলো, হ্যাঁ বড় একটা ক্যাপসিকাম।
বইটা ওগুলা ছোট।
চলেন এদিকে কি আছে, এখানে ক্যারেটের মধ্যে মরিচ গাছ আছে, ব্ল্যাক মরিচটাও আছে এখানে। দেখেন এখানে একটা ব্ল্যাক মরিচ আছে।
নাই দেখো নাই দেখো, নাই বই গেছে।
জি হ্যাঁ বড় হয়ে গেছে, এটা সাজনা গাছ। দেখেন ক্যারেটগুলো খুবই সুন্দর করে সাজিয়েছি আর কি এই পাশটা।
এটা ছোট, এটা ছোট, নাই এটা ছোট, এটা ছোট, তিনটা ছোট, তিনটা তিনটা।
হ্যাঁ এটা ছোট ছোট। হ্যাঁ চলো এদিকে এদিকে যাই। এগুলো হচ্ছে আপনার অ্যালোভেরা।
নাই ওগুলা কি?
জি এগুলো তুমি চিনো না এগুলো কি?
হ্যাঁ কালকে বেলা
এগুলো হচ্ছে অ্যালোভেরা, এগুলো হচ্ছে ওষুধি কাজ করে। আচ্ছা আপনারা একটা জিনিস বলবেন, এখানে অ্যালোভেরার মধ্যে কালো কালো দাগগুলো কেন পড়ছে? এগুলো কি আসলে অ্যালোভেরা নষ্ট হয়ে যাচ্ছে না কি কারণে? আপনারা যারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন আর কি। তো চলো আপনারা এদিকে আসো, আমাদের এখানে পেয়ারা গাছ আছে, পেয়ারাও ধরছে, অনেক বড় বড় পেয়ারা হয়েছে, আপনাদেরকে দেখাই। দেখছেন পেয়ারা কিন্তু আরো বড় হবে, তখন খাবো আর কি। পেয়ারা শুকনা পাতা পড়ছে দেখছেন। ক্লিন করার পরও হচ্ছে মানে যেহেতু আশেপাশে গাছ রয়েছে তো পাতা তো পড়বে। এখানে করই গাছ রয়েছে, এই দেখেন পুরা rooftop এর উপর দেখেন করই গাছ, এগুলো তো এখানে পড়বে, এখানে তো পড়বে, এটা স্বাভাবিক। তো যাই হোক এটা কোনো বিষয় না, আমরা কিন্তু rooftop টা পুরোটাই ক্লিন করে ফেলছি। তো একটা ইউনিট দেখতে পাচ্ছেন এদিকের একটা ইউনিট পুরোটাই পরিষ্কার করে ফেলছি, তো এই সাইডের ইউনিটও পরিষ্কার করে ফেলছি। তো আমি যে ভিডিওটা করছিলাম তখন হচ্ছে আমি এই ইউনিটটা পরিষ্কার করে আপনাদেরকে তফাৎটা দেখিয়েছিলাম, মানে এই ইউনিট কতটা ময়লা আবর্জনা ছিল আর কি। এখন হচ্ছে আমি আপনাদেরকে এই পাশটা দেখাই। এই পাশটা যদিও আমি ওই ভিডিওতে দেখিয়েছি, তারপর আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে পানি দেখে হয়তো বা আপনার থেকে লাগতেছে পানিগুলো বৃষ্টি পড়ছে, না বৃষ্টি পড়ে না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল পানি আর কি, যাই বলে না কেন। এই যে আমাদের মোটর ছেড়ে দিয়ে আমরা বাসায় চলে গেছিলাম, খেয়াল ছিল না, মোটর ইয়া পুরে টাঙ্গি পুরে পানি নিচে পড়ছে। ছোট ভাই কেমন করে দেখেন, ছোট ভাই খুবই আনন্দ ফিল করে আমাকে নিয়ে আর কি, খুবই মজা করে আমার সাথে। এখানে দেখেন অ্যালোভেরা গাছ আছে, এখানে দেখি পড়বা অ্যালোভেরা গাছ আছে, এখানে অনেক সুন্দর করে ক্যারেটগুলো সাজিয়ে রেখেছি, যেহেতু শীতকালীন, এখন শীতকালীন সবজি করবো আর কি আমরা এখানে দেখি লাগাবো কিছু। এ পাশেও মানুষজন করছে শীতকালীন সবজি আর কি, সবাই দেখতেছি। এখানে এই শিম গাছ করছে, তারপর টমেটো লাগিয়েছে এখানে জমিনে। চলেন আপনাদেরকে এদিক থেকে দেখাই। দেখেন এখানে হচ্ছে আমরা বস্তা দিছি আর কি, এখানে বস্তার মধ্যে হচ্ছে এই শুকনা যে ইয়ে আছে, মাটি আছে, তারপর ঘাস টাস আছে, ওগুলো বস্তা ভরে রাখছি, ক্যারেটও আছে। এখানে ক্যারেটের মধ্যে আলু হয়েছিল, আলু অনেকগুলো পাইছি, প্রায় এক কেজির থেকে একটু বেশি হবে আলু পাইছি আমরা এখানে। বাকি আলুগুলো হচ্ছে আপনার ইঁদুরে খেয়ে ফেলছে আর কি। এখানে দেখেন, এটা হচ্ছে আপনার এদিকের গুলো হচ্ছে আলু গাছ, এগুলো আবার আপনারা আগাছা মনে করিয়েন না, এগুলো হচ্ছে আপনার আলু গাছ। আর এগুলো হচ্ছে আপনার কপ পাতা। যারা চিনেন না তারা অবশ্যই দেখে নেন, আর যারা চিনেন তারা তো চিনেনি। আপনারা বলবেন ও কপ পাতাগুলো কি কি কাজে ব্যবহার করা হয়। আর আমার মামাতো ভাই দেখেন, সে আমার সাথে আসি দুষ্টামি করতেছে। ছোট মানুষ দুষ্টামি তো করবে স্বাভাবিক, ভাইয়ের সাথে দুষ্টামি করতেছে, যেহেতু তার বয়সের এখনো কেউ নাই এখানে, তো সেজন্য সে আমার সাথে দুষ্টামি করে আর কি। আর আমার খালাতো ভাইয়ের সাথে দুষ্টামি করে, খালাতো বোনদের সাথে দুষ্টামি করে, মানে আমাদের সাথেই সেই হচ্ছে দুষ্টামি তার দিন যায়। আসো সেখানে চলে আসো, ফাইভ ভেঙে যাবে, এদিকে চলে আসো, চলে আসো। এখান থেকে একটা শিম গাছ আছে, আপনাদেরকে এদিকে দেখাই, এই পাশ থেকে একটা পুরা ইউনিটটা দেখাবো। মানে একেবারে পুরা ছাদটা ক্লিন করতে খুবই কষ্ট হয়েছে, কষ্ট হলেও তারপরও দেখতে খুবই সুন্দর লাগতেছে, যার কারণে খুবই অসাধারণ লাগতেছে, অসম্ভব। এটা ভাবতেছি যে আলহামদুলিল্লাহ আমরা খুবই শর্টলি আমরা এই rooftop টা পরিষ্কার করতে পেরেছি আর কি, এই জন্য এই জিনিসটা খুবই ভালো লাগতেছে। আপনাদেরকে এদিকে দেখাই, এই জমিটা হচ্ছে আমার মামাদের আর কি, ওদের আর কি, ওদের। এই যে আমার একটা মাত্র মামাতো ভাই, তো এটা ওই জমিটা হচ্ছে ওদের। আস্তে আস্তে পড়বা পড়বা। এখানে দেখেন, এখানে হচ্ছে আপনি দেখেন কলা ছড়া আছে, ইয়া বড় কলা ছড়া, এটাও কাটতে হবে। এর আগেও একটা কাটছি, সেটাও ভিডিও করে আপনাদেরকে দেখাইছি। তো আপনারা দেখে আসবেন যে আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। যদিও ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে না, তো ভিডিওটা আর বেশি বড় করাটা ঠিক হবে না। তো আপনাদেরকে শুধু rooftop ক্লিন করছি, rooftop এর পরিষ্কার কমপ্লিট হয়েছে, এই বিষয়টা নিয়ে ভিডিও করতেছি আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আর আপনাদের যদি আরও কিছু দেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর কিছু জানার থাকলে সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভাইয়া তুমি কি কিছু বলবে? কিছু বলবে?
দুইটাই সাবস্ক্রাইব।
দুইটা লাইক সাবস্ক্রাইব, দুইটা? আচ্ছা আচ্ছা, ফলো করতে বলবা না? ফলো করতে বলো, পেজে ফলো করতে বলো।
ফল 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 দুইটা ফল।
হ্যাঁ হ্যাঁ, পেজে ফলো করে দিবেন, দুইটা ফলো। আচ্ছা, ওর জন্য সবকিছু দুইটা দুইটা করে দিবেন আপনারা, পেজেও ফলো করে দিবেন দুইটা, ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব দুইটা করে দিবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।